গ্রাম পঞ্চায়েতের বিজেপির বিরোধী দলনেতার পদত্যাগ। দু হাজার তেরো সাল থেকে তিনবারের পঞ্চায়েত সদস্য, তিনি একমাত্র সদস্য যিনি প্রথম বনগাঁ মহকুমা জেলা বিজেপি প্রার্থী হয়ে পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করেছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনে সাতবারের পঞ্চায়েত প্রধান তৃণমূলের স্বপন দেবনাথকে হারিয়ে তিনি জয়লাভ করেছিলেন। এমনই ছিল তার গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের মধ্যে। সাঁইত্রিশ বছর ধরে নিষ্ঠার সঙ্গে বিজেপি দল করে যাচ্ছেন। সিপিএমের রাজত্বে অনেক প্রলোভনের মধ্যেও দলকে ছেড়ে চলে যাননি। সেই বিজেপির একনিষ্ঠ কর্মী ও রামনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিশির বিশ্বাস বুধবার উত্তর চব্বিশ পরগনা জেলার gaighata পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে রামনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতার পদ থেকে অব্যাহতি পাওয়ার জন্য ইস্তফাপত্র জমা দেন। কি এমন ঘটল যে তিনি এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন? শিশির বিশ্বাস জানালেন, বনগাঁ দক্ষিণ বিধানসভার বিধায়ক বিজেপির স্বপন মজুমদার তাকে দলের প্রতি আনুগত্য ও সত্যতা নিয়ে প্রশ্ন করেন। তিনি আরও বলেন, বিধায়ক যাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছেন তাদেরকে অনেক সাধারণ মানুষ পছন্দ করছেন না। তিনি পদত্যাগ করলেও পঞ্চায়েতের সদস্য হিসাবে সাধারণ মানুষের জন্য কাজ করে যাবেন। যদিও তার দলের অন্যান্য পঞ্চায়েত সদস্যরা ফোন করে খোঁজ নিচ্ছেন কেন তিনি পদত্যাগ করলেন। উল্লেখ্য, রামনগর গ্রাম পঞ্চায়েতের একুশটি আসনের মধ্যে নয়টি আসনে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল।
কি এমন হলো আপনার পদত্যাগ করতে পদত্যাগপত্র জমা দিতে হলো?
দেখুন, আমি উনিশশো সাতাশি সালে এই দলটা করি। মানুষ তখন আমাকে অনেক উপহাস করেছে, তবুও আমি অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর পথনির্দেশের মতন ইয়ে হয়ে আমি এই দলটা করি। তো তখন কেউ ছিল না আমার পাশে। আমি সুতি অঞ্চল, রাম রামনগর অঞ্চল, ঝাউডাঙ্গা অঞ্চল, সমস্ত অঞ্চলগুলি আমার হাত দিয়ে তৈরি করে। তো তারপরে আজকে ধরুন প্রায় আপনার সাঁইত্রিশ বছর হয়ে গেল এই দলটা করি। সিনিয়রিটি হিসাবে এই বনগাঁ দক্ষিণে কেউ আছে কিনা আমি জানি না, ঠিক হয়তো আছে। তারপরে দলের কাছ থেকে খুব বেশি সহানুভূতি বা খুব বেশি সম্মান আমি পাই না। আমাকে যতটুকু সহযোগিতা করে সেটা হচ্ছে বিডিও অফিস, থানা, এরা অত্যন্ত মানে ভালোবাসে আমাকে, যার ফলে মানুষের কাজ করতে পারি। আমাকে বিডিও সাহেব একদিন বলেছিল যে আপনি তো রাজনীতি করেন না, আপনি তো সেবা করেন। আমি বলছি হ্যাঁ স্যার ঠিক, কারণ একজন সাতবারের পঞ্চায়েত প্রধান স্বপন দেবনাথ, তাকে মানে আমার কাছে পরাজিত হতে হয়েছে।
এটা কম পাওনা নয়, এটা দীর্ঘদিনের পরিশ্রমের ফল। তো আজকে আমাদের নতুন যে এমএলএ হয়েছে স্বপন মজুমদার, আপনারা নিশ্চয়ই নাম শুনে থাকবেন, সে সাংগঠনিকভাবে কিছুটা ইয়ে করছে, ছড়ি ঘোরাচ্ছে, যার ফলে অযোগ্য লোক এই সংগঠনে চলে আসছে, দুর্নীতিগ্রস্ত লোক এবং চরিত্রহীন লোকও তাদের সঙ্গে চলাফেরা করছে। এই কারণে এবং আমাদের পঞ্চায়েতে আমি দীর্ঘদিন বিরোধী দলনেতা রয়েছি, দুর্ভাগ্যবশত এবারে আমরা পঞ্চায়েতটা পাইনি, মাত্র দুটো সিটের ব্যবধানে। তো সেক্ষেত্রে পুলিশ প্রশাসন আমাকে বলেছিল যে আপনি পঞ্চায়েত না পেলেও সম্ভবত আপনি বোধহয় পঞ্চায়েত প্রধান হয়ে যাবেন। আমি কী করে আপনি জানলেন? তখন আমাদের কাছে খবর আছে। যাই হোক, যে কোনো চাপে হয়তো হতে পারেনি, বিরোধীরা আমাদের সঙ্গে আসার চেষ্টা করেছিল, তারা আসতে পারেনি। তো আজকে যে পর্যায়ে পৌঁছেছে, আমাকে আমার মানে সততা নিয়ে প্রশ্ন এসে গেছে,
কে প্রশ্ন তুলছেন?
বিশেষ করে স্বপন মজুমদার, তার তার কতগুলো ভাষণ আমার মোবাইলে এসছে, যে কথাগুলো বলেছে সে, এবং কিছু লোক যারা অসৎ চরিত্রের লোক তারা এই সমস্ত কথাবার্তা ছড়াচ্ছে যে শিশির বিশ্বাস রামনগর গ্রাম পঞ্চায়েতের শাসক গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করে সে অনেক কিছু করে নিয়েছে, এই ধরনের কথাবার্তা। এটা আমি সহ্য করতে পারি না। আমার ছেলে রেলে চাকরি করে, আমার স্ত্রীও একজন শিক্ষিকা আইসিডিএসে। আমার আমার ফ্যামিলিতে মাত্র চারজন ব্যক্তি। আমার পৈতৃক সম্পত্তি আছে আট দশ বিঘে পৈতৃক সম্পত্তি রয়েছে আমার, আমি নিজে কিছু সম্পত্তি কিনেছি। তো এরপরে যদি এই ধরনের কথাবার্তা শুনতে হয়, সেই সম্মানার্থে আমি আজকে পদত্যাগ করে দিচ্ছি, বিরোধী বিরোধী দলনেতার থেকে পদত্যাগ করেছি, দলে থাকছে।
কি আপনি দলে থাকছেন? দলে থাকছেন, সামনেই তো আবার নির্বাচন আছে, সেক্ষেত্রে পার্টি কোনো একটু অসুবিধায় পড়লো না কি?
সেটা পার্টি বুঝবে কি হয়েছে কি না হচ্ছে, তারা বুঝুক। এবং আমার সঙ্গে আজকে শুধু রামনগর অঞ্চল নয়, আমার সঙ্গে আমি যতটুকু খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, বারোটা অঞ্চল থেকেই আমার সঙ্গে আছে তারা, বারোটা অঞ্চল থেকেই তারা আমার সঙ্গে আছে। এবং পরিকল্পনা আগামী দিনে অন্যরকম দিকে যাবে, সেটা এখন ক্লিয়ার করে বলছে না।
আচ্ছা, আপনি তো সাধারণ মানুষেরই জনপ্রতিনিধি, তো সেই সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের আমি কাজ করে যাব, তাদের অভাব অভিযোগ বা সমস্যা এলে পরে আমি কাজ করবো, কোনো সমস্যা নেই তাদের। আজকে আমাকে বিভিন্ন আমার যে মেম্বারগুলো আছে তারা ফোন করে বলছে কেন এরকম সিদ্ধান্ত নিলে, আমি তোমাদের কোনো চিন্তা নেই, যেভাবে আমি কাজ করছিলাম সেইভাবে কাজ করে যাবো, তোমাদের পরামর্শ দেবো, কোনো সমস্যা নেই তোমাদের।
আপনার কোনো আক্ষেপ লাগছে না?
স্বাভাবিক।
এত বছর পার্টি করেছেন,
হ্যাঁ, এরকম জায়গায় পৌঁছাবে এটা আমি ভাবতে পারি। আপনারা জানেন স্বপন মজুমদার সম্পর্কে ক্যারেক্টার, এর আগে বিধানসভা ইলেকশনে বেরিয়েছিল, লোকসভা ইলেকশনে বারাসাত থেকে দাঁড়িয়েছিল, তার ক্যারেক্টার সম্পর্কে কাগজে বিভিন্ন জায়গায় জানেন। এবং সে এটা ধ্রুব সত্য, তার যে কার্যকলাপ, কতগুলো চরিত্রহীন লোক এবং দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে তার চলাফেরা। অতএব সেই জন্যে আমি প্রাথমিক অবস্থায় এই দলনেতা থেকে পদত্যাগ করেছি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
নিশ্চয়ই জানিয়েছি, জেলা সভাপতিকে জানিয়েছি। যদিও আজকে জেলা সভাপতি নতুন তৈরি হয়েছে, পূর্বতন জেলা সভাপতিকে জানিয়ে কাজটা করেছে। উনি বারণ করেছিলেন আমাকে, বলছে দাদা আপনি মাঠ ছেড়ে বেরিয়ে যাবেন না, দাদা আপনি সিদ্ধান্ত অটল রয়েছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম শিশির বিশ্বাস,
পদ?
ramnagar gram panchayat এর বিরোধী দলনেতা ছিলাম, এখন আর নেই।
এ ব্যাপারে তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলা সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন,
রামনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা bjp শিশির বিশ্বাস, তিনি তার পদ থেকে অব্যাহতি নিয়েছেন। তিনি লিখিতভাবে ব্লক অফিসে জমা দিয়েছেন। কি জানেন আপনারা, কি বলবেন?
না, আমরা খবর নিয়ে দেখেছি যে এই যে ramnagar gram panchayat এ যিনি বিরোধী দলনেতা bjp থেকে তিনি নির্বাচিত হয়েছেন, বিধায়কের প্রতি তার ক্ষোভ এবং তিনি দলের প্রতিও তার একটা অনাস্থা জানিয়েছেন। তার কারণ যে ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গে শুধু বনগাঁয় নয়, সারা পশ্চিমবঙ্গে তারা গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত এবং তার সাথে সাথে এই যে কেন্দ্রীয় সরকারের এসআইআর, এনআরসি এবং সিএ যে বাংলার মানুষের উপরে নতুন করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এর তীব্র প্রতিবাদ করছে bjp দলের মধ্যেই। এবং শুধু শিশির বিশ্বাস নয়, আস্তে আস্তে এদের যারা জনপ্রতিনিধি আছে সবাই পদত্যাগ করবে এবং এই দলটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মাটিতে এরা মানে মাটি ছাড়া হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে এরা একটা মানে খুঁজে পাওয়া যাবে না আগামী ছাব্বিশে নির্বাচন।